Hello guys, welcome back to our channel Shaan React. আমি শান। তো আজকে এসে গেছি O'Romeo র দ্বিতীয় গান এসেছে, যেটা অনেক দিন হলো এসেছে, আমি দেখতে পারিনি কারণ আমি অন্য কোথাও অন্য জায়গায় অন্য কিছু কভার করছিলাম। যাই হোক, আজকে এসে গেছি ফাইনালি দেখবো বলে তোমাদের সাথে Ishq Ka Fever। আচ্ছা, গানটার টাইটেল সং একটুখানি হাটকে, Ishq Ka Fever। তো দেখা যাক Ishq Ka Fever কেমন চলেছে আমাদের Shahid Kapoor-এর এবং Triptii Dimri-র। তো গানটার ভয়েস যদি বলা হয় তাহলে এখানে দেখাচ্ছে, আচ্ছা Arijit Singh, ও, এবং Gulzar সাহেব লিখেছেন, কম্পোজ করেছেন Vishal Bhardwaj। আমরা জানি এই গানের কি বলবো মিউজিক কম্পোজ করেছে Vishal Bhardwaj। এখনও পর্যন্ত এর আগের যে গানটা শুনেছিলাম বেশ ভালো লেগেছিলো, তার টিউনিংগুলো এবং মিউজিকটা বেশ ভালো ছিল। তো এক্সপেকটেশন অনেক হাই, চলো দেখা যাক এই গানটা কেমন হয়েছে। Let's start.
क्यों लाए बला को यहाँ?
छोड़ा था सड़क पे मरने के लिए।
हाँ हाँ, हुजूर का तो दिल दरिया है और पिछवाड़ा समुंदर। तेरे बस का नहीं है ये प्यार श्यार, समझा ना?
हल्का हल्का फीवर है, सांस भी दुबली लगती है, धूप में जी नहीं लगता, छाँव भी गमगीन लगती है।
Shahid Kapoor-এর
क्या रोग ये पाला है, मुझे इश्क हुआ है या होने वाला है, मुझे इश्क हुआ है या होने वाला है। नब्ज़ सहम के चलती है,
ও ভয়েস Arijit Singh-এর,
हंसी भी मुजरिम लगती है। क्या हुआ है मुझको, क्यों तन्हाई अच्छी लगती है। क्या तुमने ही कोई कोई जादू डाला है, मुझे इश्क हुआ है या होने वाला है, मुझे इश्क हुआ है या होने वाला है।
ও সত্যি গানটা মন্ত্রমুগ্ধের মতন শুনে গেলাম। আর একটাই কথা বলবো, পুরো গানটা টেনেছে Arijit Singh-এর ভয়েস, সত্যি কথা, এটা অস্বীকার করার জায়গা নেই কি মিউজিকটা ভালো ছিল, বাট ওভারঅল সব থেকে বেশি যেটার জন্য এই গানটা আরও ভালো লাগছে সেটা হচ্ছে Arijit Singh-এর ভয়েস। গানটা মেলোডিয়াস এবং একটা অন্য ক্রিমি ব্যাপার আছে গানটার মধ্যে, যেটা জাস্ট মানে একাকিত্বভাবে শুনতে হবে, হেডফোন দিয়ে ঘরের মধ্যে মজা এসে যাবে গানটায়। কিন্তু এটা একটা অন্যরকম গান, যেটা আর পাঁচটা গানের মতো নয়। এবং মিউজিকটা যদি বলি, এখানে আধুনিক মিউজিকের সাথে একটা ক্লাসিক মিক্স করে ব্যালেন্স করে এটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেটা এই গানের সাথে আমার সত্যি খুব ভালো লাগলো গানটার যে মিউজিক এবং তার লিরিক্স অ্যান্ড সত্যি কথা Arijit Singh-এর ভয়েসের সাথে এত সুন্দর ম্যাচ করেছে, ঝেল করেছে এই গানটা। অ্যাকচুয়ালি Arijit Singh-এর মানে কি বলবো, যে ভয়েসটা না জলের মতন, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার নিয়ে নেবে। তেমনই Arijit Singh-কে যে কোনো গানই দেয়া যাক না কেন বা গাওয়ানো হোক না কেন, যেন মনে হয় এই এই গানটা Arijit Singh-এর জন্যই তৈরি হয়েছে, এই রকম মনে হয়। তো এই গানটাও আমার মনে হচ্ছে যেন Arijit Singh-এর ভয়েসেই একমাত্র এই গানটা এত সুন্দর লাগবে। তো অল ওভার গানটা আমার বেশ ভালো লেগেছে। ভিজুয়ালের কথা বলি, ভিজুয়াল কিন্তু মুভির সাথে অ্যাটাচড, মানে এটা কোনো এমন না যে মুভির থেকে মানে স্টোরির থেকে বাইরে গিয়ে কোনো গান, এটা স্টোরির মধ্যেই, যে মুভির যে স্টোরি তার মধ্যেই এই গানটা করা হয়েছে, মানে দেয়া হয়েছে এবং মুভির সাথে রিলেটেড। যেটা আমরা দেখছিলাম Triptii Dimri এবং Shahid Kapoor-এর যে একটা লাভ অ্যাঙ্গেল ক্রিয়েট হচ্ছে বা একটা ভালোবাসা জন্মাচ্ছে Shahid Kapoor-এর দিক থেকেও এবং Triptii Dimri-র দিক থেকেও, তো সেইটাকেই মানে উৎসর্গ করে এই গানটা করা হয়েছে বা এই গানটা ব্যাকগ্রাউন্ডে চলছে। সেটা একটা তড়কার মতন, যে লাভ স্টোরির যে একটা তড়কা হয় না, সেই তড়কার মতন এই গানটাকে ইউজ করা হচ্ছে গানের মধ্যে, মানে মুভির মধ্যে। তো অল ওভার গানটা বেশ ভালো লেগেছে এবং গানটা লুপে শোনার মতন গান, ঠিক আছে। ভিজুয়ালি অত বিরাট কিছু না থাকলেও বাট সত্যি গানটা লুপে শোনার মতন। তো এই নিয়ে তোমাদের কি মতামত আছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। তোমাদের গানটা কেমন লাগলো সেটাও আমার কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.